নেক আমল করতে হবে। এখন নেক আমল করতে গেলে সব পরিবেশে নেক আমল করা যাবে না। সুন্দর আমল, নেক আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। জোরে কন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে আমরা ভালো আমল করতে চাই। এ ভাই, আমার কথা কি শুনতেছেন? ভালো আমল করতে চাই, মাইক একটু ইকো টিকো বন্ধ করে দেন তো, মাইক চঞ্চল করতেছে। আমরা ভালো আমল করতে চাই, কিন্তু ভালো আমল করার পরিবেশ আছে? জামিলনগর মসজিদে আপনি জোহরের নামাজ পড়বেন, মসজিদ থেকে আপনার বাড়ি হলো 200 গজ দূরে। আপনি বাড়ি থেকে নিয়ত করছেন যে আমি সামনে কাতারে গিয়ে নামাজ পড়ব। আপনারা বলেন তো আপনার নিয়ত ভালো না খারাপ? এ কথা কারণ ভালো না খারাপ? তাহলে 200 গজ আপনি হেঁটে হেঁটে আসতেছেন, অজু করে আসতেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেছেন, কিন্তু এই 200 গজের মধ্যে দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখে পড়ে গেছে। আপনি দেখবার চান নাই, তারপরেও আপনার দুই চোখে দুইটা বেপর্দা নারী পড়ে গেছে। মশা পড়লে, পোকা পড়লে চোখ থেকে তোলা যায়, কিন্তু বেপর্দা নারী যদি চোখে পড়ে তোলা যাবে? এখন সামনে কাতার আপনি নিয়ত করলেন ইলা জেহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার, মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে রাস্তা কি দেখলাম রে। এখন আপনারা বলেন, আপনি যতই সুন্দরভাবে নামাজ পড়তে চান, আপনার রাস্তাকে সুন্দর করতে হবে। আর রাস্তাকে সুন্দর করতে গেলে আল্লাহর কোরআনের পর্দার আইন বাংলার জমিনে চালু করতে হবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। তাহলে কি বুঝলেন যে সুন্দর মসজিদে সুন্দর আমল করতে গেলে যে রাস্তা দিয়ে আমরা মসজিদে আসব, এ রাস্তাটাও সুন্দর করা লাগবে। এখন রাস্তা সুন্দর মানে কি? আমার এরশাদ ভাইকে বলবেন, ভাই রাস্তার পিচটি উঠে গেছে তো রাস্তা সুন্দর করে একটু নির্মাণ করে দেন। এই সুন্দর নয়, স্বৈরাচারী সরকার তল দেওয়া রাস্তা, উপর দেওয়া রাস্তা বানাইছে। তোরে কোন কথা কন না কেন? আমাদের বগুড়াতে রেলগেটে এখন আসলে মনে হয় কে রে বগুড়া না লন্ডন, জোরে কোন ঠিক না? আয় আয়, তল দেওয়া গাড়ি যায়, উপর দেওয়া গাড়ি যায়।
রাস্তা শুধু সুন্দর করলে হবে না, রাস্তাকে নিরাপদ করতে হবে ঈমান আমলের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? এখন এই বেপর্দা মুক্ত রাস্তা যদি করতে চান, আপনারা বলেন তো আল্লাহর কোরআনের আইনের দরকার আছে না নাই? তাহলে আমিলুস সলিহাত, নেক আমল করতে গেলে আল্লাহর কোরআন ছাড়া, নবীর বিধান ছাড়া কখনোই করা সম্ভব? জোরে কোন সম্ভব? সুন্দর আমল যখন আমরা করতে চাই, তাহলে আমাদের সুন্দর পরিবেশের একটা দরকার আছে। সুন্দর পরিবেশ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। জোরে বলেন কি লাগবে? সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সংবিধান লাগবে। ডক্টর ইউনূস, ডক্টর কামালের কাছে সংবিধান পরিবর্তনের জন্য যাওয়ার দরকার নাই। সুন্দর সংবিধান করতে গেলে আল্লাহর কোরআন দরকার। জোরে কোন ঠিক কিনা? আল কোরআনের আলো কুটি জানো? আচ্ছা ঠিক আছে। এই আপনারা তো দুই দল হয়ে গেলেন, এক দল হন। কয় দল? এ কথা কন। আল কোরআনের আলো ঘরে ঘরে। ওয়াসা কোম্পানি ঢাকায় একটা টাঙ্কি বানাইছে, যে টাঙ্কির ধারণ ক্ষমতা হলো 2 কোটি লিটার। 5-6টা ডিপ টিউবওয়েল পানি ওই টাঙ্কি ভরায়। ওই টাঙ্কির পানি পাইপের মাধ্যমে ঢাকার প্রত্যেকটা বাসায় বাসায় সাপ্লাই হয়। কিন্তু গভীর রাত্রে কে যেন টাঙ্কির ছাপনি খুলে শয়তানি করে, চক্রান্ত করে টাঙ্কির মধ্যে দুইটা মরা মহিষ ঢুকাইয়া দিছে। ওই মহিষগুলো আস্তে আস্তে ফুলতেছে, পচতেছে, পচে পচে পানির সঙ্গে মিশ্রণ হয়ে ওই পানি টাঙ্কি থেকে প্রত্যেকটা বাসায় চলে আসতেছে। বাসায় এখন গিলাসে পানি নিয়ে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, অসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আপনি বলেন পানি পাক না নাপাক? কেন নাপাক? আপনি তো কোরআন ঘরের মধ্যে পড়তেছেন। কারণ পানি যেখান থেকে আসতেছে ওই মূল জায়গা যদি পরিষ্কার না থাকে, আপনি যতই কোরআন তেলাওয়াত করেন আপনি পবিত্র হতে পারবেন না। আগে টাঙ্কি পবিত্র করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান টাঙ্কির নাম হলো সংসদ। জোরে কোন টাঙ্কির নাম কি? সংসদ। আজকে অনেকে বলে, হুজুর হুজুর, ভালো মানুষ কোনোদিন চেয়ারম্যান হয় না, ভালো মানুষ কোনোদিন এমপির আসনে যায় না। কারণ সংসদ খারাপ, ইউনিয়ন পরিষদ খারাপ, উপজেলা পরিষদ খারাপ, একটা জিনিসও খারাপ না। আর ভালো মানুষকে না পাঠানোর কারণে ওইটা গানের আড্ডালয়, ওইটা নাটকের আড্ডালয়, ওইটা কৌতুকের আড্ডালয় হয়ে গেছিল। জোরে কোন কথা ঠিক কিনা? ভালো মানুষগুলোকে আমরা যদি সংসদে পাঠাতে পারি, আর আল্লাহর কোরআন যদি সংসদে চালু হয়ে যায়, গোটা বাংলাদেশের জন্যে ওয়া আমিলুস সালেহা, নেক আমল করা আমাদের সহজ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? নেক আমল করা সহজ হয়ে যাবে। এই জন্য সূরা আসরের 2 নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালেহা, নেক আমল করতে হবে। 3 নম্বর বিষয় হলো অতাওয়াসাউ বিল হক। মারাত্মক কথা। অতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এক সময় আমরা কোরআনের পাখি নিয়ে দোয়া করতাম, আল্লাহ কোরআনের পাখিরে তুমি হেফাজত করো। বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে দোয়া হতো, আমির হামজাকে তুমি জেল মুক্ত করো, মামুনুল হককে জেল মুক্ত করো, কোরআনের পাখিকে তুমি হেফাজত করো। আমরা কোরআনের পাখির নাম ধরতে পারি নাই, নাম ধরলেই কতকগুলো শয়তানের কলিজায় আগুন ধরে যেত। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে এই বগুড়ার ময়দানে বলতেছি, কোরআনের পাখি মরে নাই, কোরআনের পাখিকে জেলখানায় হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা বলতে হবে। অতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমির হামজা কি আসছে নাকি? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার ভাতিজা আমির হামজা সাহেব চলে আসছেন, এই জন্য আমার সময় আমি যা বলছিলাম একটু কমে গেছে আর কি। আরে আমি বগুড়ার সওয়াল, আগে বগুড়াতে আমাকে ওয়াজ করতে দেয়নি, এখন আর সমস্যা আছে নাকি? এখন আর অ্যাঙ্গেল চলবি না, ফাটাফাটি হবে। তোরে কথা মনে করছেন বুড়া হয়ে গেছে দেখি ওয়াজও বুড়া, ওয়াজ বুড়া না, ওয়াজ হবে চ্যাংড়া মার্কা, ঠিক কিনা বলেন? তো বহু দূরের মেহমান আসতেছে, এই জন্য আমাকে যে সময় দেওয়া হয়েছে সময়ের মধ্যেই সূরা আসরের এই চারটা বিষয়, দুইটা তো হয়েই গেছে। 1 নম্বর ইমান, 2 নম্বর আমিলুস সালেহা, 3 নম্বর এখন হকের কথা চলতেছে। তোর কারণ কি? ওয়াতাওয়াসাউ বিল হক।